তো হ্যালো গাইস, কেমন আছো গাইস? আজকে আপনাদের দেখাবো দু টাকার নোট, ইন্ডিয়ান দু টাকার নোট আজকে আপনাদের দেখাবো। তো কি দু টাকার নোট কীরকম হয় দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আপনাদের দেখাবো দু টাকার নোট কীরকম হয়, ইন্ডিয়ান দু টাকার নোট। তো এই হলো দু টাকার নোট, দেখতে পাচ্ছেন গাইস দু টাকার নোট কীরকম হয়। এটা হলো ইন্ডিয়া ইন্ডিয়ান দু টাকার নোট। তো যদি এক টাকার নোট যদি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা হলো দু টাকার নোট গাইস, দেখতে পাচ্ছেন দু টাকার নোট কীরকম হয় আপনারা দেখতে পাচ্ছেন গাইস। এটা হলো দু টাকার নোট। আর আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট এবং challenge video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। এরকম সুন্দর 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 ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর ইন্ডিয়ান দু টাকার নোট কীরকম হয় আপনারা দেখে দেখে দেখতেই পাচ্ছেন। এটা হলো ইন্ডিয়ান দু টাকার নোট। তো ভিডিওটি এখন শেষ করলাম। দু টাকার নোটটি কীরকম হয় আপনারা আরেকবার দেখে নিন। এটা পুরোপুরি আসল দু টাকার নোট। এখন ওটা চলে না ইন্ডিয়াতে, যা চলে কি জানি না, আমাদের এখানে চলে না দু টাকার নোট। এটা হলো ইন্ডিয়া ইন্ডিয়ান দু টাকার নোট। তো ভিডিওটি এখন শেষ করলাম, ফিরে আসি নতুন ভিডিওয়। আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।